এই আমার সুন্দর চরিত্র যেমন আমার কাপড় আমার বডিকে ঢেকে রেখেছে কাপড়গুলো যদি টেনে হিঁচড়ে আপনি ছিড়ে দেন আর আমি সমাজে দাঁড়াতে পারবো না নাঙ্গা হয়ে যাব তেমনি আমার চরিত্রকে যে ঢেকে রেখেছে আমার যৌন উত্তেজনাকে যে ঠান্ডা করে পৃথিবীর বুকে আমাকে সমাজের সামনে চেয়ারে বসার ক্ষমতা দিয়েছে সেটাই হলো আমার বিবি আমার বিবি আমার সঙ্গে খেলা করে এবং সে আমার চরিত্রকে ঢেকে রাখে সে আমাকে ঢেকে রাখে আমার যত তাপ আছে সে তার ওপরে জুলুম সহ্য করে নেয় এই জন্যই না আমি সমাজে দামি মানুষ যদি ওই বিবিটা না থাকত তা আমার উত্তেজতা এতটাই বেড়ে যেত কোন দিন আমি কারো কাপড় ধরে নিতাম এর জন্যে বিশ্বনবী বলছেন এর থেকে দামি সম্পদ আর হতে পারে না যে তোর যৌন চরিত্রকে গাইড করে সিকিউরিটি দেয় নাম্বার এক হয়ে গেল নাম্বার দুই পৃথিবীর বুকে সব থেকে দামি হলো বিবি কেন পৃথিবীর বুকে আমাকে সমাজে দামি মানুষ করলো বিবি আমাকে গাইড করেছে শুধু এই পর্যন্ত নয় আজকে যখন কালেকশন চলছিল ওই কালেকশনের সময় আমি শুনছিলাম এমনও ব্যক্তি এসে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকা দিয়ে বলছে মলানা আমার আব্বা মায়ের জন্য ধোয়া করবেন এই সন্তানটা কে দেবে আমাকে কাঁঠাল গাছ দেবে না এটা পৃথিবীর কোনো জমি দেবে না আম গাছ থেকে না আমার বিবি এমন একটা জমি আমার রক্ত থেকে আমার সন্তান আমার কোলে তুলে দেবে সে হল জমি আমি হলাম চাষি অতএব আমার ফসল আমার কোলে তুলে দেবে আমার ভবিষ্যৎ সদ ভিটাতে বাতি দেনেওয়ালা ওর কোল থেকে পৃথিবীর বুকে আসবে এর জন্য বিশ্বনবী বললেন বিবি হল তোমার সেরা সম্পদ বিবি সেরা সম্পদ এখানে খানিক তর্ক করব একটু সাইকোলজিস্টের দিকে যাব তো তিনটে জিনিস মেয়েদের বলে দেওয়া হলো মেয়েরা মেয়ে মন মানসিকতা তো মেয়ে আর মেয়েরা হলো উর্বর জমি আর মেয়েরা হলো সম্পদ জি উর্বর জমির যে গুণটা আছে মেয়েদের ভিতরে সেই গুণটা আছে আপনারা যারা কৃষক চাষি মানুষ খালি একটু সাউন্ড দেন সবাই কোনো জমি যদি বারো মাস পানিতে ডুবে থাকে ফসল হবে আর কোনো জমি যদি বারো মাস শুকিয়ে থাকে তো ফসল হবে সময়ে পানি থাকবে সময়ে পানি থাকবে না এটাই হলো উর্বর জমি আপনি মাঠে আলু লাগান পেঁয়াজ লাগান সর্ষে লাগান গম লাগান লাগান পাম্প মেশিন দিয়ে তাকে পানি দিতে হয় পাটাতে হয় আবার শুকাতে হয় আবার দিতে হয় কিন্তু আপনার খাটে যে জমিটা আছে উর্বর জমি ওই জমিতে আপনাকে পাম্প মেশিন লাগে না আল্লাহ তাবারাক একবার তালা প্রতি মাসে একবার করে পানি আনে আর পানি বন্ধ করে দেয় এর থেকে উর্বর জমি আর কি হতে পারে আল্লাহ তাবার আকবা তাহলে এমনি কোনো কথা বলেনি এখন একটা মজার কথা বলবো মজার কথা শুনলে আপনাকে প্রথম দিকে একটু উল্টা উল্টি মনে হবে একটা হলো মা একটা হলো বিবি মা একটা বিবি মা একটা মেয়ে বিবি একটা মেয়ে মা ও মহিলা বিবি মহিলা আপনার বাড়িতে দুটি জিনিস আছে একটা হলো মা আর একটা হলো বিবি মা ও মহিলা মহিলা এর মধ্যে সব থেকে দামি কে সব থেকে আগে কে জি কথা বলে না তো মা জি না সব থেকে দামি হলো বিবি বিশ্বনবী বলে দিয়েছেন খায়রুল মাতাই দুনিয়া পৃথিবীর সম্পদের শ্রেষ্ঠ সম্পদ তবে মা নামের সম্পদটি বিবির কাছে হার মেনেছে এক নম্বর দুই নম্বর কে আগে পৃথিবীর বুকে কে আগে এসেছে এর যদি প্রমাণ নিতে যান আগে মা আসেনি আগে বিবি এসেছে এই পৃথিবীতে প্রথম ঘর কোনটি কাবা শরীফ পৃথিবীর প্রথমে কি দিন না রাত তো রাত পৃথিবীর প্রথমে আগুন না পানি তো পানি পৃথিবীর প্রথম জিন কে না আজাজিল এবার আসেন পৃথিবীর প্রথম মানুষ কে না আদম আর পৃথিবীর প্রথম মহিলা কে না হাওয়া তাহলে আদম আর হাওয়া এরা দুজন কে ছিল পৃথিবীর প্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী স্ত্রী এই স্বামী স্ত্রীটা পৃথিবীর আত্মীয়তা নয় এটা জান্নাতের আত্মীয়তা এই আত্মীয়তাটা জান্নাতের ভিতরে জন্ম নিয়েছে আর জান্নাতের ভিতর থেকে তাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে আত্মীয়তাটা শুরু হয়েছে জান্নাত থেকে এর জন্য স্বামী স্ত্রীর ভিতরে জান্নাতের স্বাদ আজ আল্লাহ লুকিয়ে রেখেছে স্বামী স্ত্রীর কাছ থেকে সেন্ট পায় স্ত্রী স্বামী

রাউন নিসা সারা পৃথিবেটা নারী পুরুষে ভরে গেছে একমাত্র স্বামী স্ত্রী পৃথিবীতে প্রথম এসে ছিল বলে এতগুলে আত্মীয়কে জন্ম দিল তাহলে স্বামী স্ত্রীর পেট থেকে কে বের হলো মা হলো அப்பா হলো ভাই হলো বোন হলো নানা হলো নানি হলো দাদা হলো দাদি হলো ফুপি হলো চাচা হলো মামা খালা পৃথিবীর বুকে যত আত্মীয়তা আছে এর শুরু হয়েছে স্বামী স্ত্রীকে দিয়ে এবং স্বামী স্ত্রীর আত্মীয়তাটা পৃথিবীর বুকে হয়নি এটা জান্নাতের বন্ধন এর জন্য আমার আল্লাহ বলছেন যে এর ভিতরে সব থেকে বড় আনন্দ লুকানো আছে এক একজন আর একজনের সঙ্গে যখন মাখামাখি করবে তখন তারা কি পাবে শুনে লাও মহাদ্দাতা ও রহমান সেখানে চয়ন সুতন পাবে এবং শান্তি বিরাজ করবে দুইজনকে এটা আমার আল্লাহর ভাষা অতএব স্ত্রী হল সর্বে প্রথমে তারপরে মা পৃথিবীতে এসেছে আমাকে শেষ পর্যন্ত বলতে দেন ভাবিয়েন না যে মাকে ছোট করছি ওর যুক্তি আছে আলাদা আমি দিয়ে দিব পৃথিবী প্রথম আসলো স্ত্রী বিশ্বনবীকে মসজিদে নববীর ভিতরে সমাজের ভিতরে সাহাবিদের প্রশ্ন করা হচ্ছে আপনার সব থেকে নিকট মানুষটার নাম বলেন আল্লাহ নবী বললেন আয়েশা সাহাবিরা বললেন রসুল আল্লাহ দুই নম্বর একে তিনি বললেন আয়েশা নবীজি বললেন সাহাবিরা বলেন রাসুল আল্লাহ তিন নম্বর একটা পুরুষের নাম বলেন কে আপনার প্রিয় বিশ্বনবী বললেন আব্বা উনি তো জানতেন আবু বাকার নাম তারপরও বিবির নামটা মুখ থেকে না প্রথমবারও বিবির নাম দ্বিতীয়বারও বিবির নাম তৃতীয়বার প্রশ্ন করা পুরুষের নাম বলেন নবীজি বললেন আয়ে সার অতএব বিবির একটা আবার লেভেলের সম্মান রয়েছে বিশ্ব এসে সম্মানের কথা বলে গেছেন যেমন তোমার ইনকাম হবে ওই রকম বিবি এবং স্ত্রী সন্তানের পেছনে আহালের পেছনে করো খরচা একটা সম্মান আল্লাহ দিয়েছে জি দেখেন একটা মজার জিনিস দেখায় আজকের ডেটে মায়ের পেটে যদি বেটি ছেলে হয় ওকে কি বলবেন এতটি লোক চুপ করে আছে মায়ের পেটে যদি কোনো বেটি ছেলে হয় ওকে কি বলবেন না এত চুপ আছেন কেন গো পানি খাই বিরক্ত লাগছে বোতলটা ফের কত ঠিক না পানি খেতে মন দিয়েছে না বোতলটা দেখে মাথা মোটা মার্বেল পাথর দিয়ে তৈরি পায়খানাতে ঢুকেছে মার্বেল পাথর দিয়ে তৈরি পায়খানাতে ঢুকেছে হুট করে বেরিয়ে এলো যে মার্বেল দেখে হাঁকাবার হয় না এত চকচকে জায়গায় পায়খানা করবো কি করে জি তো আপনাদেরকে যখন ছোট দুটি কথা জিজ্ঞেস করবো একটু উত্তর দিয়ে ভাই আজও বিবির মায়ের পেটে যদি দুটা বেটি ছেলে হয় তাদেরকে কি বলবো মন আর বিবির পেটে যদি বেটি ছেলে হয় মা বলাও ডাকা যাবে তার মানে আজও রানী বিবি নামে মেশিনটা মায়ের জন্ম দিতে পারে মায়ের জন্ম দিতে পারে অবহেলা করছি আমরা এই কথাগুলো বলছি এর পেছনে কারণ আছে চলেন একটা ফিলোজাফি বলবো এটা না বুখারি না মুসলিম না হাদিস না কোরআন কোরআনের আয়াতকে দিয়ে মারেফাতের তথ্য থেকে একটা কথা বলবো আপনাদেরকে তবে এটা বলবেন না যে হাদিসের নাম্বারটা বলে দেন এগুলো তরিকত হাকিকাত মারিফাত তান্ত্রিক তামাসিক যান্ত্রিক রাজস্বিক এই যুগের কথা এর মধ্যে আছে স্বাদ আছে সেই তারা একটা যুক্তি দিয়ে নিয়ে আসছে কথাটা কথাটা মন দিয়ে শুনবেন আমার এখানে আছে একটা দেহ আর একটা আছে আত্মা একটা আছে দেহ আর একটা আছে আত্মা একটা আছে দেহ আর একটা আছে সবাই একটু সাউন্ড করছে না কোন জায়গায় এলাম দেহ আর আত্মা এবার দেহটা আগে বলি দেহ তৈরি হয়েছে দুনিয়ার মাটি থেকে দেহ ধ্বংস হবে মাটিতে দেহের খাবার আছে মাটিতে দেহের রোগ হলে ওষুধ আছে মাটিতে ভেজাল মিটে গেল আর একবার বলছি দেহ তৈরি হয়েছে মাটি থেকে দেহ ধ্বংস হবে মাটিতে দেহের খাবার আছে মাটিতে দেহ রোগ হলে ওষুধ আছে মাটিতে পৃথিবীর যত শাক সবজি ফল ফ্রুট দুইটা মেশিনে ঢুকেছে একটা মেশিনের নাম নারী আর একটা মেশিনের নাম পুরুষ নারী নামে মেশিনে একই হাঁড়ির ভাত আর ফল ফ্রুট খেয়ে তার রক্ত থেকে ছানবিন করে শুক্রাণু মানে ডিম্বাণু হয়েছে পুরুষ নামে মেশিনে একই হাঁড়ির ভাত একই মাছ মাংস খেয়ে তার রক্তের ছানবিনে শুক্রাণু হয়েছে যে আপনি আমি পৃথিবীতে এসেছি তার মানে মাটি থেকে মানুষ তৈরি মাটি তেই ধ্বংস হবে এই মানুষের দেহের যত রোগ আছে মাটির গাছগাছরা গাছপালা দিই তার রোগের নিরসন করা হবে এবং এর যদি কোনো অসুবিধা হয় তা মাটিতেই সে শেষ হয়ে যাবে এবার চলেন আত্মা আত্মা দুনিয়ার নয় আত্মা আসছে জান্নাত থেকে আত্মা ফিরে যাবে জান্নাতে আত্মার ধ্বংস নাই আত্মা আসছে জান্নাত থেকে আত্মা ফিরে যাবে জান্নাতে আরেকবার বলছি আত্মা আসছে জান্নাত থেকে আত্মা ফিরে যাবে জান্নাতে জাহান নামটা জায়গা নয় জাহান নামটা হলো জেলখানা আপনি আমি বর্ধমান থেকে আমি এসেছি আমি ফিরে যাব বর্ধমানে কিন্তু বহরমপুরের জেলখানাটা আমার থাকার জায়গা নয় আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আমার গাড়ি বেআইনি চলেছে কাউকে মানেনি এর জন্যে আমার গাড়িকে সহ আমি চলে যাব জেলখানায় এর জন্যে ওটা ঠিকানা নয় তাহলে জাহান্নামের কথাটা বাদ দেন যারা গুহা করবে দেহ সহ জাহান নামে চলে যাবে কারণ যে গাড়িতে এক্সিডেন্ট করবে ওই গাড়ি আর ড্রাইভার দুজনেই যাবে যাবে যে আল্লাহ দেহটা আবার পুনরুদ্ধৃত করে তাকে দেবে তাহলে জাহান্নামের কথাটা আপাতত বাকি রাখেন তাহলে আমরা এসেছি কোথা থেকে না আত্মা এসেছে জান্নাত থেকে আত্মা ফিরে যাবে জান্নাতে আত্মার রোগ হলে ওষুধ আছে আল্লাহর ঝিকিরে আত্মার খাবার এবার যে কথাটা এক কথাই বলবো বুঝেলেন দেহের ধ্বংস আছে আত্মার ধ্বংস নাই নেই এটা যদি বুঝেলেন মা আর বিবি পার্থক্য করে নেবেন দেহের ধ্বংস আছে আত্মার ধ্বংস নেই এবার আমার আমাকে কাগজ কলম দিলেন যে তুমি আত্মীয়রা নাম লিখো প্রথমেই শুরু করলাম মা আব্বা বিবি ছেলে বেটা বেটি ভাই বোন লিখতে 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 একশো চলে গিয়েছে আমি আপনি বলেন বাস বাস হয়ে গেছে কাগজটা দিলাম আপনাকে হ্যাঁ ঠিকই এগুলো কোনো নাম লয় মানুষের নাম লয় আত্মীয়তার নাম মা আব্বা ভাই বোন আপনি একজনকে ডাকছেন মামা কিন্তু আসলে ওর নাম সেলিম কিন্তু মামাটা ওর নাম নয় এটা হলো আত্মীয়তার সম্পর্ক তো এই আত্মীয়ত্ব সম্পর্ক আমি একশোটা লিখলাম লেখার পর একটাকে সরিয়ে দিলাম থাকবে কটা নিরানব্বইটা সেই একটাকে এই খাতাতে দিলাম ও একাই একটা খাতাতে আছে আর নিরানব্বইটা এই খাতায় আছে বোঝার চেষ্টা করেন এই খাতায় আছে একটা এটাই আছে নিরানব্বই এবার আল্লাহ কি বলছেন এই নিরানব্বইটা তোর দেহের সঙ্গে সম্পর্ক একটা শুধু তোর আত্মার সঙ্গে সম্পর্ক যেটা তোর আত্মার সঙ্গে সম্পর্ক ওইটা হলো তোর বিবি এবার বলেন দেহের যেমন ধ্বংস আছে এই আত্মীয়তাগুলো সব ধ্বংস হয়ে যাবে কিছুই থাকবে না কিন্তু আত্মার যেমন ধ্বংস নাই তেমনি স্বামী স্ত্রীর আত্মীয়তার কোনো ধ্বংস নাই বিবি হলো কত দামি মানুষ এটা ধ্বংস হবে না তবে একটা জায়গায় গিয়ে কিছুটা গরমিল হয়ে যাবে সেটা শুনেলেন ক্যামতের মাঠটা এমন একটা জায়গা সেখানে মানুষ পেরেশান থাকবে ইয়া ফের মার ওি হি ওমি হিওয়া বি হিওয়া স হি বা সেখানে স্বামী স্ত্রী ছেলে মেয়ে বাপ বেটা কোনো পরিচয় থাকবে না যান আমি যখন দাও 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 করে চলবে তখনও কোনো পরিচয় থাকবে না নিজেকে নিয়ে প্রেশান হয়ে যাবে তাহলে কেয়ামতটার জাহান্নামটা মায়ের খাতায় রেখে দেন কিন্তু জান্নাত হলো শান্তির জায়গা সেখানে তো প্রেশান নাই আমি আমার আব্বা মা ভাই বোন সকলেও যদি জান্নাতে চলে যায় সকলকে জান্নাতে পাব কিন্তু আমার জান্নাতে তারা থাকবে না আমার জান্নাত আলাদা আমার মায়ের জান্নাত আলাদা যার পেট আমি জন্ম নিলাম যার দুধ সে পৃথিবীতে আসলাম সেই মায়ের জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমার আব্বার জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমার চাচার জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমার খালা বুবির জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা রথের আত্মীয় হলো একই জান্নাতে নয় নিজের নিজের জান্নাতে ব্যবহার করবে আর আমার রব স্বামী স্ত্রী সম্পর্কটাকে কত মধুর মনে করে নিয়েছেন এরা দুজনই মধ্যে একজন যদি জান্নাতি হয় আর একজন না হয় এটা ভিন্ন কথা আমি বলেছি কোনো কারণে ভিন্ন কথা তাকে জান্নাতি বউ দেওয়া হবে কিংবা জান্নাতি স্বামী দেওয়া হবে আর নিজস্ব স্বামী স্ত্রী যদি জান্নাতি হয়ে যায় আমার রব এদের জান্নাত আলাদা করবে না এদের দুইজনকে জান্নাতে একই খাটে সাবে তাহলে এটা কত মধুর সম্পর্ক হ্যাঁ লোক বুঝে না এবার আল্লা আয়াতি বলছেন আর একটা শুনেলেন ওমিং আয়া তি আন খোলা আজা পৃথিবীর বুকে আমার নিদর্শন তোরা অনেক দেখতে বেশি আসমান জমিন পাহাড় পর্বত জমি জায়গা উঁট দিবারাত্রির পরিবর্তন গ্যালাক্সি নক্ষত্র তারে যত কিছু আমি তোদের জন্য নিদর্শন বানিয়েছি এই নিদর্শনগুলো তোরা দেখ আর দেখতে থাক তোর রবের পরিচয় পেয়ে যাবি এই নিদর্শনগুলোর ভিতরে একটা উন্নত মানের নিদর্শন তোদেরকে বলি শোন তোদের মাথাতে নাই তোরা হারিয়ে ফেলেছিস খেয়াল করিস নাই সেই নিদর্শনটা কি যে আমি তোর বিবিকে তোর আত্মা সম্পৃক্ত আত্মা সম্পৃক্ত থেকে বানিয়েছি আজু আজান লিতাস কোন ইলাইহা তার কাছে যাবি তোরি এটা তোর ঠান্ডা হয়ে যাবে কলিজাটা তোর ঠান্ডা হয়ে যাবে লিতাস কোন ইলাইহা হা জালা পাই না কুমার দাতা রাহামা তোরা একে অপরে যখন মাখামাখি করবে তখন তোদের ভিতরে শান্তি বর্ষণ হবে আল্লা তোদের পরস্পর দুইজনকে আনন্দ দান করবে শুধু এটাই নয় আমার রব পৃথিবীর বিজ্ঞানীর দিকে আঙুল ولا চ্যালেঞ্জে ছুরে দিয়েছে ইননা ফি দালাইকা লাআয়াতিন লিলকাউমি তাফাক্কারন এটা হলো পৃথিবীর গবেষকদের জন্য একটা নিদর্শন তোরা কত বড় বিজ্ঞানী হয়েছিস একজন অপরজনের জন্য কেন পাগল এই জায়গাটা খুঁজে বের করে দিতে পাবি না স্বামীর স্ত্রী কি স্বাদ পায় আর স্ত্রীর কাছে স্বামী কতটা পরিমাণে স্বাদ পায় কি আনন্দ পায় এটা জবান দিয়ে তোরা পরিষ্কার বহির প্রকাশ করতে পারবি না অতএব আমি রব দুইজনকে আত্মা সম্পৃক্ত থেকে বানিয়েছি এবং ওই ব্যাকা পাসলি হাড্ডি যেটা বাম সাইডে রয়েছে ডান হাতে খাও ডান হাতে দাও ডান হাতে তুমি মুসাফা করো ডান দিক থেকে পরিবেশ করো ডান হাতে পান করো বাম হাতটাকে এত গুরুত্ব দেওয়া হলো না কেন উজু ডান হাত দিয়ে শুরু করো প্রথমে ডান দিকে নাও প্রথমে ডানটা ব্যবহার করো আর যখন বিবি কথা বলছেন আল্লাহ তো বাম পানের তাকে কেন বলছেন এটা বাম বলার কারণ হচ্ছে দেখেন আপনার দিলের স্পন্দন যেটা আপনার হৃৎপিণ্ড যেটা আপনার আপনার স্পন্দন দিচ্ছে সেটা বাম সাইডে আছে আর ওই দিল আঁকা মহব্বত আর ওইখানে হাড্ডির পাসলি এগুলো গায়ে লেগে আছে আমার রব বলছে তোর বিবি হলো তোর দিলের কাছের মানুষ হৃদয়ের মানুষ মনের মানুষ সব সময় তুই কোলে জড়িয়ে রাখবে তোর কাছে রাখবে মহবতের সঙ্গে রাখবে এই বলতেন আল্লাহ যে চ্যালেঞ্জ ছুড়েছেন আপনার কি না বৈজ্ঞানিকদেরকে একটি বার তোরা বলে দে এরা একে ওপরে কোন আনন্দ খুঁজে পা জি কটা বাজলো দিন তো পেরিয়ে গেল কি সভাপতি কিসের এক ঘন্টা একটা লাঠি দেন ঠান্ডা করছে কালকে কার জাল সাজ কেন করবো না যে তো দেখেন এগুলো খুব সূক্ষ্ম কথা তা মা যারা আছেন এরা ভাবিয়েন না যে আপনার বিরুদ্ধে আমি নেমেছি অবশ্যই মা মায়ের মিশাল মা মা বিকল্প জিনিস এর বিকল্প কিছুই নেই শেষকালে একটা কথা বলবো আজকে দাম্পত্য কথা বলছি বলে মাটাকে যে আমি খালি করে দিছি তা নয় বলবো শেষকাল ওটা না বলে আধরা থেকে যাবে একটা একটা চোখের রুগী ডাক্তারখানায় শুয়েছে যে ডাক্তার বল যে খুলে খুলো নিমনি করে দেখছে মেশিন দেওয়ার ডাক্তার ওই সময় মুখে কথা বলছে হ্যাঁ জি চোখের যত্ন করতে হয় চোখ হলো দেহের মধ্যে অমূল্য ধন ও করে উঠে বলছি তাহলে ঠেঙ্গলা কেটে দেবো এখন চোখের চিকিৎসা চলছে তো ডাক্তার বলবি জি তো এখন দাম্পত্য জীবন চলছে বলি কথাগুলো গভীরভাবে বলছি তার মানে এই বলছি না যে মাকে কষ্ট দাও বা বিবির কথা বলছে তো এখনই বিবির কাছে যাবে উঠতে লাগলো দেখেন আর বিবি মুনই পড়ে গেল ঘর যেছে আর বিবি এখানে জ্বালছে শুনতে এসছে কোন বিপদ করলাম চলে এরপর আর একটু তথ্যবহুলের দিকে যাই যে বিবি কেন এত কাছে কিন্তু খুব দুঃখের কথা একটা বলবো আজকে প্রত্যেকটি বৌমা নির্যাতিতা শাশুড়ির হাতে নন্দের হাতে এই কথাটা ঠিক না ভুল প্রত্যেকটি বৌমা নির্যাতিতা অবস্থায় আছে র্যাগিং চলছে কে করছে শাশুড়ি আর বৌ মানে নন্দে পুরুষে মহিলাকে কষ্ট দেয় না মেয়েতে মেয়েদের কি কষ্ট দেয় এদের ধারণা ভাগ্যে যেন আমার বেটা ছিল বলি তুই এখানে একটা সুখ করছিস আর ওরও ধারণা আমার ভাইটা ছিল বলি তোর সু কিন্তু বুঝে না তুইও কারো ভাইকে নিয়ে আছিস আর তুইও কারো বেটাকে নিয়ে আছিস জি আপনাদের দেশে জেলাতে আছে কিনা আমাদের বর্ধমান বীরভূমে খুব বেশি আছে আল্লাহ ওই মেয়েগুলোকে মাফ করবে কিনা জানি না যদি কোনো বইয়ের পরপর দুটা বেটি হয়ে যায় তো ওর উপরে অত্যাচার শুরু হয়ে গেল বেটি কেন হচ্ছে এই বেটি যে হচ্ছে এটা মানে মারেফাতের তথ্য বলছে এটা ওই জন্য মেয়েটা ব্যাটার বিচন খারাপ বিচনটা তোর ব্যাটার ও তো জমি যদি কেউ জমিতে গহমের বিচন দিয়ে ও আঙ্গুর কাটতে যাইতে হবে ওর কপালে ঝাঁটা যে মেয়েকেই তুই আনতিস তোর ব্যাটার বিচনে তিনটে বেটি হবে ব্যাটার বিচন চেঞ্জ কর কিন্তু ও তা বুঝবে না ও মেয়েটাকে দোষ দিবে মেয়েদের উপর এখন অত্যাচার চলছে যে লসটা কোন জায়গায় হচ্ছে ওইটা আমি দেখাবো তারপরে পরে রায়তে যাব লসটা লসটা যদি না দেখেন তাহলে চেতনা ফিরবে না এবার আসেন আল্লাহ বিবির ব্যাপারে কত সুন্দর কথা বলেছেন হুন্না লিবা শুনলাম কুম লিবা শুনলাক হুন্না কিন্তু তারপরও আমি যে কথা বলছি যে একটা বিবির ওপরে এত অত্যাচার চলে বৌমাগুলো যেন বাড়িকে ক্ষতি করে ফেলছে এটা আন ওটা আন বাপের বাড়ি থেকে ফিরিয়ে যান আর কিছু আন আমার বেটা পারবে না এটা যদি তোর বক্তব্য হয় তাহলে তোকে ভাবারও দরকার ছিল আমি যদি বলি মানাবে না এখনও দাড়ি কাঁচা আছে সবটি পেকে যখন সাদা হবে কিছু কথা বয়সের সঙ্গে সম্পর্ক হয় জি আমার ওখানে এক বক্তা আছে এতটাই মুরব্বি যকে ধরে স্টেজে তুলতে হয় দুজনকে আর ওর ভুরু পর্যন্ত কালো হয়ে গিয়েছে কিন্তু সম্মানীয় ব্যক্তি বলে দশ মিনিটও কথা বলে ছেড়ে দেয় তো দশ মিনিটে কি বলে জানেন ওর কথা বলে শুনলে আপনি হেসে মরবেন লোক দুঃখ করে না বরং হাসে এবং মন দিয়ে শুনে নামাজ পড়বি তোরা নামাজ পড়বি না জুতা খুলব এমনি করবে ওই দশ মিনিট বুড়া মানুষ তো আর লাঠিটা হাতে তো জুতা খুলব দেখবি আচ্ছা ওইটা আমি বললে মানাবে লোকটার যেটা বয়স ওটা বললে মানাবে কিন্তু আমার মানাবে না তো আমি এক মুরুব্বি বক্তার একটা নকল আপনাদেরকে শোনাচ্ছি বর্ধমানেরই ও কি বলছে এই হতভাগার দল তুই বেটির মাপকে বেটিকে বলছিস আমার বেটা ফ্রিজ কিনতে পারবে না তুই ফ্রিজ খাট কিনতে পারবে না তুই খাট লিয়াই আমার বেটা ড্রেসিং টেবিল কিনতে পারবে না তুই ইন্ডিয়ায় আয় যদি তোর বেটা কিছুই না পারে তো বিয়ে কেন দিলি তুই এটাও কেন বললি না যে আমার বেটা ছেলে বানাতে পারবে না দুটো ছেলে নিয়ে তাতে খুব সারবার এতে তোর খুব ক্ষমতার জোর কিন্তু বিবির পেছনে যে তোমাকে খরচা করতে হবে আল্লাহ বলেছেন অবিমা ফকমি আম ওয়ালেহিম ফস্লে হা তুন কানে তা তুন হাফিদা তুন্ বিমা হাফিদ আল্লাহ ওল্লাতি দাখা ফোন হুন্না ফাইজুর হুন্না ও হজুরু হুন্না ফিল্মা ফাইন আকা না কুমফালা তাব লেহি শেষ হয়ে গেছে জি বিচার আছে বিচার ইনসাফ আছে পৃথিবীতে ইনসাফ নাই আমার এখানে যতটি খালা বসে আছেন আমার বেটি থেকে বলছি না যেগুলো আমার বয়সে আমার বোন আমার থেকে ছোট ওইটি আমার বেটি আমার থেকে একদিনের বড় ওইটি আমার খালা খালাটিকে বলছি যারা সাউরি হয়ে গেছেন শাশুড়ি বেনে গেছেন ওইগুলোকে বলছি বৌমাকে কষ্ট দিয়েন না অত্যাচার করিয়েন না কারণ আপনার বেটিও কারো বউ হবে ইনসাফ নাই একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন উদাহরণ কি ভাই বোন একই ভোজে বিয়ে হয়েছে কথাটা বুঝাইতে পারলাম ও বেচারার মেয়েটাও বড় হয়ে গেছে ছেলেটাও বড় হয়ে গেছে তো দেখছে খরচা একবারই করব তো একটা বহু দেখেছে একটা ছেলে দেখেছে জামাই দেখে একই ভোজে দুটা বিয়ে দিয়ে দিলে বিয়ে হয়ে গেল বেটির বিনিময়ে একটা জামাই পেলো বাড়িতে বেটার বিনিময়ে একটা বৌমা পেলো বাড়িতে খুব ধ্যান দিয়ে শুনবেন সাউরিরা শুনবেন খালা আপনার আমার বয়সে বড় আপনাদের পাগুলো ধরে বলছি লজ্জা করিয়ে নামি আপনার পেটের বেটা এটা মনে করি শুনেন তো দুইটা ঘরে দুটা জিনিস আসলো একটা বৌমা আসলো আর একটা জামাই আসলো এবার বলেন ওই জামাইটার যে আনন্দ লুকিয়ে আছে তোর বেটির কাছে তেমনি তোর কাছে তোর বেটার আনন্দ লুকিয়ে আছে এটা কম করা যাবে যাবে না এখন হয়েছে কি ওর বেটি বাড়িতেই আছে এখানে ঝুনঝুন আছে বিয়ে দিয়েছে কোথা। ও ইজাপুর জামাইয়ং ছেলে মানুষ হঠাৎ শ্বশুর বাড়ি চলে এলো যে বিবি আছে তো আসবে না ঘন ঘন আসবে চলে এলো হঠাৎ একদম এসে টোটোতে নামছে আর তখনই কারেন্ট চলে গেছে কারেন্ট চলে গেছে তা ঘরে বসতে দিয়েছে তা সাউরি জিজ্ঞেস করেছে বাবা কেমন আছো তোমার আব্বা মা কেমন আছে বা সব জিজ্ঞেস হয়ে গেল যে বেটিকে বলছে খাদি জায়গায় পাখা করে দে ছেলেকে দেখ কত কষ্ট করে গরম করে এসছে ঠেলে দিলে এটি নতুন নতুন লজ্জা করে যা পাখা করে দে পাখা করে দে খাবারটা তুইলে যা চাটা তুই যা